আমাদের দেশের গণমাধ্যমের যে ঐতিহ্য, এটি এখন আর নাই। এখন গণমাধ্যম বলতে বোঝায় ক্ষমতাধর লোকদের সঙ্গে কার কত সম্পর্ক রয়েছে এবং কার তদবিরে সরকারি অফিসগুলোতে কাজকর্ম বেশি হয়। তো তারাই গণমাধ্যম কর্মী, প্রভাবশালী বা গণমাধ্যম ব্যক্তিত্ব। 2 নম্বর হলো যে গণমাধ্যম যারা মালিক, আগে তাদের অনেকগুলো নীতি ছিল, আদর্শ ছিল এবং একটা রাজনৈতিক যাকে বলা হয় কমিটমেন্ট ছিল জাতির নিকট। যেমন মাওলানা আকরাম খাঁ, তিনি বের করতেন দৈনিক আজাদ, প্রথমে সাপ্তাহিক আজাদ, তারপর দৈনিক আজাদ। তারপর নাসিরউদ্দিন সাহেব বের করতেন সওগাত, সাপ্তাহিক সওগাত পত্রিকা, সম্ভবত পাক্ষিক ছিল। লাঙ্গল পত্রিকা বের করতেন কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি। এরপর শেরে বাংলা ফজলুল হক, তার পত্রিকা ছিল, যেখানে আবুল মনসুর আহমদ সাহেব সম্পাদক ছিলেন। এর বাইরে মুসলিম ভারত পত্রিকা ছিল। ব্রিটিশ জমানাতে এই পত্রিকাগুলো সারা ভারতবর্ষে ইসলামাইজেশনের জন্য, ভারতবাসীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে মানুষদেরকে উজ্জীবিত করার জন্য যারা মালিক এবং যারা সেখানে সংবাদকর্মী ছিলেন, সকলের একটা ঐক্যবদ্ধ সম্পাদকীয় নীতিমালা ছিল। এমনকি আমাদের দেশে পাকিস্তানে পাকিস্তান অবজারভার, পূর্বদেশ, ইত্তেফাক এবং আরো অনেকগুলো পত্রিকা পাকিস্তান জমানাতে ছিল এবং আজাদ তখনও বাংলাদেশে বেশ জনপ্রিয় ছিল। তো এই পত্রিকাগুলোর একটা, যাকে বলা হয়, ভীষণ রকম তাদের একটা আইডিওলজি কাজ করত, আদর্শ কাজ করত, নীতি কাজ করত। এমনকি এরশাদ জমানাতে আমরা সেটা দেখেছি। সাংবাদিকদেরকে দমন করা যায় নাই, কিছু কিছু সাংবাদিকদেরকে এরশাদ কিনতে পেরেছিলেন, দালাল বানাতে পেরেছিলেন। আমি তাদের নামগুলো নিচ্ছি না। ইত্তেফাকে তারা চাকরি করতেন, জনতাতে চাকরি করতেন, এমনকি কিন্তু প্রেস ক্লাবের যে চত্বরে এদের কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না। অনেক বড় সাংবাদিক তারা ছিলেন, যারা সরকার সমর্থক দালাল হিসাবে এরশাদ জমানাতে খুবই খ্যাতি পেয়েছিলেন, কুখ্যাতি পেয়েছিলেন। কিন্তু সাংবাদিকদের রাজনীতি বা প্রেস ক্লাবের এই যে অঙ্গনটি, এখানে তারা কিন্তু ঢুকতে পারতেন না। কিন্তু 91 সালের পরে এখানে কি করে যেন একটা বিভক্তি চলে এলো এবং বিএনপি আওয়ামী লীগ এই দুই ভাগে বিভক্ত হয়ে এখন যা হয়েছে, মালিক এবং সাংবাদিক। মানে এটা নিয়ে এখন বলার মতো রুচিও আমার নেই। তো এই যে আমরা যেটাকে দালাল মিডিয়া বলি, ভারতে যেটিকে গদি মিডিয়া বলা হয়, তো এই যে দালাল মিডিয়া, এদের দাপট, এদের তাণ্ডব, এদের বিকৃত রুচি, এদের হঠাৎ উত্থান এবং হঠাৎ পতন। আপনি গত 5 বছরে আপনি দালাল মিডিয়ার অনেক মিডিয়া কর্মীকে দেখবেন যে তারা নিজেদেরকে হেলে দুলে সুপারস্টার বলতে হলিউডের যেমন টম ক্রুজ কিংবা অ্যাঞ্জেলিনা জলি, তো এইরকম তারা যেভাবে বিশ্বে হেলে দুলে চলেন, ভারতে যেমন শাহরুখ খান আছেন, তারপর নায়িকাদের মধ্যে অনেক নায়িকাই আছেন যারা খুব হেলে দুলে চলেন। তো এইরকম আমাদের বাংলাদেশের মিডিয়ার মধ্যে কিছু নারী, কিছু পুরুষ সংবাদকর্মী এবং তার সঙ্গে সঙ্গে কিছু যাকে বলা হয় এই মিডিয়া যারা প্রতিষ্ঠা করেছেন এরকম ব্যক্তিবর্গ, তারা হেলে দুলে চলতেন। এবং দেখবেন যে গত 5-7 বছরে এদের মধ্যে অনেকগুলো সেট পরিবর্তন হয়েছে, এক সেট চলে গেছে আর এক সেট আছে, এবং গত 10 বছর যাবৎ কন্টিনিউয়াসলি এ লাইনে একেবারে যাকে বলা হয় খুব ভালো পর্যায়ে আছেন, স্টার পর্যায়ে আছেন, এরকম সংখ্যা একজন দুইজনের বেশি নেই, বাকি সবাই কিন্তু ঝরে পড়েছে। তো এখন এই যে দালাল মিডিয়া, দালাল সংবাদকর্মী, এদের যে বংশবিস্তারটা, এই বংশবিস্তারটা একেবারে জ্যামিতিক হারে হয়েছে। এর কারণ হলো একটা প্রতিষ্ঠানে যদি প্রধান নির্বাহী দালাল হওয়ার পরে অনেকগুলো বাড়ি, গাড়ি, নারী সবকিছু সে খুব সহজে পেয়ে যায়। সঙ্গত কারণে যারা তরুণ বা তরুণী আসবেন তাদের মধ্যেও দালাল হওয়ার একটা নিদারুণ লোভ এবং লালসা দেখা দিবে। ফলে কি হলো যে বড় দালাল, ছোট দালাল, মেঝ দালাল, তারপর শেষে ক্ষুদ্র দালাল, এরকম সাব দালাল, এরকম দালালে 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 একেবারে পুরো সয়লাব হয়ে গেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আগে একটা সময় ছিল জেলা পর্যায়ের একজন সংবাদকর্মী, তার যে সম্মান ছিল, দাপট ছিল, এটা কল্পনা করা যায় না। আমাদের গলাচিপাতে একজন সাংবাদিক ছিলেন, ইত্তেফাকের প্রতিনিধি। আরে বাবা, মানে ওনার যে দাপট, সেই দাপট বা ওনার যে সম্মান, ওনার যে মর্যাদা, এটা গলাচিপা শহরে যে কোনো মন্ত্রী এমপির চেয়ে কোনো অংশে কম ছিল না।
তো এখন সেই জায়গাটাতে কোথায় গিয়েছে, গলাচিপাতে যারা সংবাদ কর্মী হিসেবে আছেন তারা খুব ভালো করে বলতে পারবেন। পটুয়াখালীতে একই অবস্থা। আবার আমার শৈশব কেটেছে ফরিদপুরে। তো ফরিদপুর সদরে অনেক নামকরা সাংবাদিক ছিলেন, স্থানীয় সাংবাদিক, কিন্তু তারা জাতীয় পর্যায়ের অনেক বড় সাংবাদিক হওয়ার উপযুক্ত ছিলেন। তো সেই সুদিন এখন আর নেই। এখন সেই উপজেলা পর্যায় থেকে শুরু করে এমনকি গ্রামে গঞ্জে, ইউনিয়নে, ওয়ার্ডেও সেই সংবাদকর্মী পাওয়া যায়, টেলিভিশনের প্রতিনিধি পাওয়া যায়। তারা একটা মাইক নিয়ে, একটা মোবাইল নিয়ে আর একটা চুঙ্গা নিয়ে তারা কিন্তু এই ঘোরাফেরা করে এবং এরা ওই ক্ষমতাধরদের দালালি করে, চেয়ারম্যান, মেম্বার কিংবা এলাকার যুবলীগের নেতা, ওই যে এলাকায় যে প্রভাবশালী হয়, কোন এলাকায় যদি কালোবাজারি হয়, সে কালোবাজারির যাকে বলা হয় দালাল হিসেবে, পোষ্য হিসেবে একটা বিরাট শ্রেণী গড়ে উঠেছে যারা নিজেদেরকে সাংবাদিক হিসেবে পরিচয় দেয়। তো এইবার এই যে কোটা বিরোধী যে আন্দোলন হলো, এই আন্দোলনের সময় অ্যাজ এ হোল এই দালাল গোষ্ঠী, মানে কর্মী থেকে শুরু করে একদম মালিক পর্যায়ে, তারা যে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের মধ্যে পড়েছিল, অনেকে মার খেয়েছে, অনেকে লাঞ্ছিত হয়েছে, অনেকে অপমানিত হয়েছে এবং তাদের আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ব্যক্তিগত জীবনে। পেশাগত জীবনে তাদের যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসটা তারা হারিয়ে ফেলেছে। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। যেমন ধরুন একটা মব চলছে, এই ঠিক সহিংসতা যখন খুব প্রবল আকার ধারণ করলো, তখন চিহ্নিত দালাল যে মিডিয়া গোষ্ঠী রয়েছে তারা আন্দোলনকারীদের চক্ষুশূল ছিল যে এরা মিথ্যা সংবাদ পরিবেশন করে, কাজেই তাদেরকে তারা তাড়া করেছে। আবার পুলিশও তাদেরকে বিশ্বাস করেনি, এমনকি ছাত্রলীগ অন্য সময় তাদেরকে যে প্রোটেকশন দেয়, সেই ছাত্রলীগও তাদেরকে কিন্তু প্রোটেকশন দেয়নি। এবং এই দালালেরা এই সময়টাতে এসে সর্বমহল থেকে যেভাবে নিন্দিত হয়েছে, যেভাবে ঘৃণিত হয়েছে, যা আমরা এই বাংলাদেশে যে চাক্ষুষ দেখলাম জুলাই মাসের সেই শেষ সপ্তাহে, এটি রীতিমতো নজিরবিহীন। এবং আল্লাহর দরবারে শুকরিয়া যে এই আল্লাহ আমাদেরকে এই দৃশ্য দেখার সুযোগ দিয়েছেন। এরা এই সময়টিতে যারা দালাল, তাদের কথাবার্তা, আচার আচরণ, এমনকি তাদের যারা মালিক, মালিকরাও দালাল, কিন্তু এই মালিকরা এই দালাল যারা লোকজন রয়েছে, অতিমাত্রায় যারা দালাল, তাদের সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রেখেছে। এর কারণ হলো মিডিয়া হাউসগুলোকে তো বাঁচাতে হবে। এবং যখনই এরকম একটা টালমাটাল অবস্থা সৃষ্টি হয়, যারা দালাল এবং দুর্বল চরিত্রের লোক এবং যারা মন্দ চরিত্রের লোক, তাদের মধ্যে একটা শঙ্কা কাজ করে। যারা ইমানদার লোক তারা কিন্তু আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহ যেটা ভালো করে সেটাই হবে। শেখ হাসিনা যদি থাকে, আল্লাহ যদি চায় তো উনি থাকবেন, আর যদি না চায় শেখ হাসিনা থাকতে পারবেন না। এটা হলো ইমানদার লোকের যাকে বলা হয় পরিচয়। আর যারা বেঈমান, মুনাফেক, স্বার্থপর, দালাল, তারা সকালে একবার আকাশের দিকে তাকায়, বিকালে একবার মেঘের দিকে তাকায়, সন্ধ্যায় গণভবনে, রাতে বঙ্গভবনে, তারপর চিন্তা করে যে আল্লাহ কিভাবে বাঁচবো, হ্যাঁ, কার কাছে যাব, কোথায় যাব, কি করব। এবং মুহূর্তের মধ্যে ক্ষণে ক্ষণে তারা ইমান নষ্ট করে এর পায়ে ধরে ওর পায়ে ধরে, খুব একটা অস্থিরতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। এটা সব রাজনীতিবিদ থেকে শুরু করে যে পেশাই দালাল থাকুক না কেন, তারা ব্যবসায়ী হোক, সাংবাদিক হোক, সবার মধ্যে চরিত্র। কাজেই এই যে সংকটময় মুহূর্তে এদের যে মুখোশ, এটি সবার কাছে উন্মোচিত হয়ে গেছে। ফলে এতদিন যারা দালালদেরকে পুষত, তারাও কিন্তু এই সময়টিতে দালালদেরকে ওইভাবে গ্রহণ করেনি। এরপরে হলো দালালদের যে পেটে রীতিমতো লাথি পড়ার মতো অবস্থা শুরু হয়ে গেছে। এই কারণ হলো প্রত্যেকটা মিডিয়া হাউজেরই কিন্তু বিজ্ঞাপন হলো তাদের একটা বিরাট শক্তি, এবং সেই বিজ্ঞাপনে তারা ম্যানুয়ালি যে বিজ্ঞাপনগুলো পায়, যেখানে অন স্ক্রিনে দেখানো হয় বা পত্রিকার পাতায় যেগুলো তারা শো করে, যেমন একটা ভালো পত্রিকায় একটা ফার্স্ট পেজে বিজ্ঞাপন দিলেন, 10,000 টাকা বা 1 লাখ টাকা লাগলো, বা একটা টেলিভিশনে একটা বিজ্ঞাপন দিলেন, 1 লাখ টাকা লাগলো। তো এখন 1 লাখ টাকা যদি তারা এই আমাদের বাজার ব্যবস্থা থেকে বিজ্ঞাপনে পায়, তাহলে তারা অন্ততপক্ষে 3 থেকে 4 গুণ টাকা তারা পায় ফেসবুক থেকে, গুগল থেকে, ইউটিউব থেকে, এমনকি অনেকে টিকটক থেকেও এবং ইনস্টাগ্রাম থেকেও কিন্তু কোটি কোটি টাকা এই মিডিয়া হাউসগুলো কিন্তু আয় রোজগার করে। ঠিক এই সময়টিতে তাদের যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংটা এই ইন্টারনেটের কারণে একেবারে এতটা নিম্নগামী হয়েছে যে তাদের যাকে বলে ওই কয়দিনের আয় রোজগারের যে অবনতি, সেক্ষেত্রে তাদের অনেকগুলো মিডিয়া রীতিমতো অস্তিত্ব সংকটে পড়েছে আর্থিক সংকটের কারণে। এবং এই যে একটা অ্যালগোরিদম রয়েছে, সোশ্যাল মিডিয়ার যে অ্যালগোরিদম রয়েছে, যেমন ফেসবুক এখনো পর্যন্ত চালু হয়নি, ফলে কোনো হাউস যদি ফেসবুক থেকে মাসে 1 কোটি টাকা ইনকাম করে থাকে, এই সময়টিতে তার সেটা বন্ধ হয়ে রয়েছে এবং ওই 1 কোটির জায়গায় পৌঁছতে তার হয়তো আবার 1 বছর 1.5 বছর সময় লাগবে। ফলে এই যে দালালি করার ফলে এখন তাদের যে অবস্থা হয়েছে, তারা এই অন স্ক্রিনকে নিয়ে তাদের বাঁচতে হবে। কিন্তু অন স্ক্রিনে তো তারা যেভাবে দালালি করছে, সে দালালিতে কোনো বিজ্ঞাপন আসতেছে না, লাভ আসছে না, কোনো সাবসিডিস আসছে না। আবার যাদের জন্য দালালি করছে তারাও তাদেরকে বিশ্বাস করছে না, আবার সেই দর্শকও তাদেরকে দেখছে না। এমনকি এই সময়টাতে যখন খুব খারাপ অবস্থায় গেছে, মানুষের অনেক কিছু দেখেছে, কিন্তু টেলিভিশন তুলনামূলক বলছে একটা এগুলোতে এই খবর হবে, প্রথমে একটু দেখেছে, সময় 5 মিনিটের বেশি 10 মিনিটের বেশি কেউ আসলে টেলিভিশনে এই ক্রান্তিকালে থাকেনি। তো যাই হোক, এই যে দালাল মিডিয়ার যে একটা শিক্ষা হলো বা তাদের যে অবস্থা হলো।